রান্না বিষয়ক বেশ কিছু শেফ কোর্স নিয়ে দেশে ও বিদেশে ক্যারিয়ার গড়তে কুমিল্লার ঝাউতলায় অবস্থিত মাস্টারশেফ ট্রেনিং সেন্টারের ইয়ারলি সেলিব্রেশন ও সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। শেফ, সেলিব্রিটি, ছাত্রছাত্রী ও গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ষোলো নভেম্বর শনিবার সকালে নগরীর থ্রি স্টার হোটেল এলিট প্যালেসে অনুষ্ঠিত হয়েছে। মাস্টারশেফ প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ হামিদুর রহমানের আয়োজনে এবং ওমর ফারুক ওফার সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন celebrity chef executive chef Mamun, chef federation of বাংলাদেশের president chef Zahir Khan, Radisson Blu ঢাকার executive chef Borhan Khan, food and beverage প্রোডাকশনের ট্রেইনার আসমা বেগম। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন আর জে শেরিশ বাংলাদেশ মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা সেন্টারের এমডি প্রফেসর ফখরুল হাসান রাসেল। এ সময় আরও উপস্থিত ছিলেন নগরীর এলিট প্যালেস হোটেলের জিএম খোরশেদ আলম। মাস্টারশেফ প্রশিক্ষণ সেন্টারের দশটি ইন্টারন্যাশনাল কুইজিনের আশি অধিক আইটেমসহ cooking certificate course, bakery basic course, vegetable cutting ও ফুড কার্ভিং কোর্স এর আন্তর্জাতিক মানের থিওরি ক্লাস, বারিস্তা এবং বেভারেজের উপর কোর্স করানো হয়। এ সময় কোর্স সম্পূর্ণকারী উদ্যোক্তাদের কেক প্রদর্শন, সার্টিফিকেট বিতরণ এবং কেক কেটে সেলিব্রেশন করা হয়। News desk, news plus.
Nazma Akter. আপনার।